প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র এক শব্দের একটি নাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র এক শব্দের নামটি আপনি যদি সেজদায় গিয়ে মাত্র সাতবার পাঠ করেন, প্রিয় দর্শক, আপনি যদি সেজদায় গিয়ে মাত্র সাতবার পাঠ করেন, প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র নামের ওপর আমল করার ওসিলাতে নিজ রহমতে আপনাকে অনেক অনেক সম্পদশালী বানিয়ে দেবেন। প্রচুর সম্পদ ধন আল্লাহ পাক আপনাকে দান করবেন। এত দান করবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি যে জীবনে আমি এত সম্পদ হাসিল করতে পারবো, লাভ করতে পারবো। তবে আপনি এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নামটি কিভাবে পড়বেন, এর পদ্ধতি কি, সেজদায় গিয়ে আপনি যে পড়বেন এর পূর্বে আর কি করণীয় আছে, সবটাই আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামটা সেজদায় না পড়েন, তাহলে আরেকটি পদ্ধতি আছে, আরেকটি নিয়ম আছে, সেই নিয়মে পড়লেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধনী বানাবেন। জীবনে কোনোদিন গরিবি, দারিদ্রতা, অভাব, অনটন আপনার সংসারে, আপনার জীবনে আসবে না। এটা আপনি লিখে নিতে পারেন ইনশাল্লাহ। এ যাবৎ পর্যন্ত এই পবিত্র নামের ওপর যারা আমল করেছে, যারা জিকির করেছে সঠিক পদ্ধতিতে, সঠিক নিয়মে, আল্লাহ পাক তাদেরকে ধনী বানিয়ে দিয়েছেন। অভাব অনটন থেকে, গরিবী হতে, দারিদ্রতার একেবারে নিজ স্তর হতে তাদেরকে উঁচুতে তুলে দিয়েছেন, তাদেরকে হিরো বানিয়ে দিয়েছেন। এত সম্পদ, এত দৌলত দিয়েছেন যে তারা আজকে মালামাল হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ধনী হওয়া, মালদার হওয়া, সম্পদশালী হওয়া, ধন ও দৌলত অর্জন করা, বেশিতে বেশি অর্জন করা, ইসলামে এটা দোষণীয় নয়, এটা মন্দ জিনিস নয়। কেননা ধন দৌলত সম্পদ এটাও একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। যখন তোমরা নামাজ সম্পন্ন করছো, নামাজ যখন হয়ে যাচ্ছে, তখন তোমরা পৃথিবীর বুকে এই জমিনে তোমরা ছড়িয়ে পড়ো আর আল্লাহর ফজলকে অনুসন্ধান করো, আল্লাহর ফজল অর্জন করো, ধন সম্পদ অর্জন করো হালাল পদ্ধতিতে। সুতরাং ধন সম্পদ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বহুত বড় নিয়ামত। এটা অর্জন করা এটা কোনো দোষণীয় নয়। দ্বীন ইসলামে এটাকে দোষণীয় করা হয়নি, বরং ধন সম্পদ অর্জন করতে তাকিদ দেওয়া হয়েছে, উদ্যোগ দেওয়া হয়েছে, উৎসাহিত করা হয়েছে। প্রিয় দর্শক, এই পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী, যত রসুল, যত পয়গম্বরগণ পাঠিয়েছেন, সমস্ত রসুল এবং পয়গম্বরদের মধ্যে কিছু পয়গম্বর, কিছু রসুল অনেক অনেক বড় সম্পদশালী ছিলেন, অনেক বড় ধনী ছিলেন। যেমন হযরত দাউদ আলাইহিস সালাম, তিনি একদিকে নবী অর্থাৎ আল্লাহ পাকের পয়গম্বর, আর আল্লাহ পাকের নবী পয়গম্বর কারা হয়? যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনোনীত করেন, নির্বাচিত নয়। আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন, আল্লাহ পাক যাদেরকে মনোনীত করেন, তারাই হয় নবী, তারাই হয় রসুল। হযরত দাউদ আলাইহিস সালাম একদিকে নবী এবং পয়গম্বর, আবার একদিকে দুনিয়ার বাদশাহ। বলুন সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাম একদিকে নবী রসুল, আবার একদিকে বিরাট বড় বাদশাহ। বলুন সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাম একদিকে নবী রসুল, আবার অন্যদিকে তিনি প্রচুর প্রচুর সম্পদের মালিক ছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনাকে একটি কঠিন রোগে আক্রান্ত করেছিলেন। সেই রোগটি আসার পূর্বে তিনার যত ধন সম্পদ ছিল, যত গবাদি পশু ছিল, যত ঘোড়া ছিল, উট ছিল, যত সম্পদ ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত সম্পদকে তিনি ধ্বংস করে দিয়েছিলেন। এরপর একটি কঠিন রোগে হযরত আইয়ুব আলাইহিস সালাম আক্রান্ত হয়েছিলেন দীর্ঘ সাত বছর, আবার কেউ কেউ বলেছেন দীর্ঘ সতেরো বছর হযরত আইয়ুব আলাইহিস সালাম এই কঠিন রোগে আক্রান্ত ছিলেন। এই কঠিন রোগের কষ্টে তিনি জর্জরিত হয়েছিলেন। কিন্তু তিনি এত কঠিন রোগে আক্রান্ত হয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে ভুলে যাননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ হতে তিনি কখনো গাফিল হয়ে যাননি। দীর্ঘ সতেরো বছর এই কঠিন রোগে আক্রান্ত থাকার পর তিনি এক সময় দোয়া করলেন। তিনি কি দোয়া করলেন? তিনি বললেন, রব্বি আন্নি মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে আমার প্রতিপালক, আমি খুব কষ্টে আছি, তুমি তো দয়াশীল দয়াবান। ঠিক এইভাবেই দোয়াটা তিনি করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াটি কবুল করলেন। হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে হযরত আইয়ুব আলাইহিস সালামকে বললেন, হে আইয়ুব, হে আল্লাহর নবী, আপনি পা দিয়ে আঘাত করুন জমিনে। হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন জমিনে আঘাত করলেন, সেই জায়গা হতে পানির ফোয়ারা বার হলো। এতটা পানি বার হলো, এতটা পানি বার হলো যে পাশে একটি ডোবা টাইপ হয়ে গেল। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর হুকুম হচ্ছে, হে আইয়ুব, আপনি ওই ডোবাতে, এই পানিতে আপনি গোসল করুন। প্রিয় দর্শক, ঘটনাটি শুনুন। এই ঘটনা থেকে আমাদের বিরাট বড় একটা শিক্ষা আমরা লাভ করতে পারবো।
হযরত আইয়ুব আলাইহিস সালাম সেই পানিতে গোসল করলেন। যখনই ওই পানি হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরে স্পর্শ করলো, ভিজলো শরীরটা, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামের যে দীর্ঘ সতেরো বছর যে রোগে আক্রান্ত ছিল সেই রোগ দূর হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ শেফা এবং সুস্থতা দান করে দিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম আগের চেহারা তিনি ফিরে পেলেন এবং আগের চাইতেও বেশি আকর্ষণীয়, বেশি সুন্দর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামকে তিনি করে দিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালামের বিবি রহিমা আলাইহিস সালাম যখন ওনার স্বামীর কাছে এসেছিলেন তখন তিনি চিনতে পারেননি। তাহলে বুঝতে পারছেন যে কতটা আকর্ষণীয় এবং কতটা সুন্দর শরীর, দেহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামকে সেই সময় গোসলের পর দান করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। যে নিজের স্ত্রী পর্যন্ত নিজের স্বামীকে চিনতে পারছে না, নিজের স্বামী যখন পরিচয় দিল তখন তিনার স্ত্রী চিনতে পারলেন। বলুন সুবহানাল্লাহ। এখানেই ঘটনা শেষ নয়। হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন গোসল করছিলেন তখন দেখছিলেন পানির মধ্যে এত বড় বড় সোনার ঢেলা, এত বড় বড় সোনার ঢেলা, এত বড় বড় সোনার চাং। হযরত আইয়ুব আলাইহিস সালাম দেখা মাত্রই তিনি একেবারে ওইগুলো অত্যন্ত আগ্রহ নিয়ে তিনি সেগুলো কোড়াতে লাগলেন আর এক জায়গায় একত্রিত করতে লাগলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম এমন আগ্রহ নিয়ে সেগুলো কোড়াতে লাগলেন, দেখে মনে হচ্ছিল যে তিনি একটি লোভী মানুষ, জীবনে কোনোদিন সোনা দেখিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন পরিস্থিতি হালত দেখে তিনি প্রত্যাদেশ করলেন, হে আইয়ুব, আমি কি তোমাকে সম্পদ দেইনি? আমি কি তোমাকে দৌলত দেইনি? তুমি এমনভাবে সেগুলো কোড়াচ্ছ বা একত্রিত করছো, দেখে মনে হচ্ছে যে তুমি জীবনে কোনোদিন সম্পদ দেখোনি। হযরত আইয়ুব আলাইহিস সালাম কি জবাব দিলেন? হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেছিলেন, হে আল্লাহ, অবশ্যই আপনি আমার অনেক সম্পদ দিয়েছেন, অনেক দৌলত দিয়েছেন, কিন্তু এরপরও আপনি যখন আমাকে এই নিয়ামত দান করছেন, এই দৌলত দান করছেন, এটা আপনার নিয়ামত। এই নিয়ামতকে আমি প্রত্যাখ্যান করি কি করে? এই নিয়ামতকে যদি আমি অত্যন্ত আগ্রহের সঙ্গে না কুড়াই তাহলে আপনার নিয়ামতের না শুকরিয়া হয়ে যাবে, আপনার নিয়ামতের অকৃতজ্ঞ হয়ে যাবে। এই জন্য যখন আপনি ভালোবেসে আমাকে দিচ্ছেন, অবশ্যই এর কদর আমাকে করতে হবে, অবশ্যই অত্যন্ত আগ্রহের সঙ্গে এটাকে আমাকে নিতে হবে। যেহেতু আপনি আমাকে মহাব্বত করে ভালোবেসে আমাকে দিচ্ছেন, এর কদর আমাকে করতে হবে। হে আল্লাহ, আপনার নিয়ামতের শুকরিয়া স্বরূপ এই জন্য আমি অত্যন্ত আগ্রহের সঙ্গে এগুলো কোড়াচ্ছি, একত্রিত করছি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ধনী হওয়া, দৌলতকে সঞ্চয় করা, অর্জন করা মন্দ বিষয় নয়। এটাও হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজল, এটাও হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত। তো প্রিয় দর্শক, আপনি যদি অভাবী মানুষ হন, আপনার সংসারে যদি অভাব থাকে, অনটন থাকে, তাহলে আজকে যে মূল্যবান দোয়াটি অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নামটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই পবিত্র নামটি আপনি সঠিক পদ্ধতিতে আপনি পড়তে থাকুন, ইনশাআল্লাহ বেশি দিন যাবে না, কয়েক দিনের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সংসারে সচ্ছলতা এনে দেবেন এবং আপনি কয়েক দিনের মধ্যেই অনেক অনেক সম্পদ এবং টাকা পয়সার অধিকারী হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নামটি পড়ার দুটো পদ্ধতি আছে। একটা পদ্ধতি হচ্ছে ঈশার পর, ঈশার পর যদি আপনার অজু থাকে, যদি আপনার অজু থাকে তাহলে দুই রাকাত প্রথমে নফল নামাজ পড়ে নেবেন। দুই রাকাত নফল নামাজ পড়ে নেওয়ার পর আপনি আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে মাত্র সাতবার অত্যন্ত আন্তরিকতার সহিত এই মূল্যবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নামটি আপনি জিকির করুন সেজদাতে। ঈশার পর প্রথমে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজের নিয়ত হবে এরকম, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ পড়ছি। এই নিয়তে আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন। এই দুই রাকাতে আপনার যে সূরা মুখস্থ আছে সেই সূরা দিয়েই আপনি নামাজটা সম্পন্ন করবেন। নামাজ শেষে কোনো রকম কথাবার্তা না বলে আপনি আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। আর সেজদায় গিয়ে প্রথমেই আপনি সাতবার এই মূল্যবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নাম, বরকতপূর্ণ নামটা আপনি জিকির করবেন, পড়ে নেবেন, ইনশাআল্লাহ এতেই কাজ হয়ে যাবে। আর যদি আপনি তাহাজ্জুদ পড়েন, তাহাজ্জুদে ওঠার যদি আপনার অভ্যাস থাকে তাহলে দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন, অথবা আপনার মামুল যদি চার রাকাতের হয়, ছয় রাকাতের হয়, তো যত রাকাত আপনি তাহাজ্জুদ পড়বেন তত রাকাত পড়ে নেওয়ার পর সব শেষে আল্লাহ আকবার বলে সেজদায় যাবেন। আর আপনি সাতবার আল্লাহ পাকের এই পবিত্র নামটি আপনি উচ্চারণ করবেন। এটা একটি পদ্ধতি। আরেকটি পদ্ধতি হচ্ছে আপনি চলতে ফিরতে উঠতে বসতে সব সময় আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামের জিকিরটি করতে পারেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার সংসারের অভাব অনটনকে দূর করে দিয়ে অতি তাড়াতাড়ি আপনাকে বড় সম্পদশালী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাস রহমত আপনার উপরে নাজিল হবে, আপনার উপরে অবতীর্ণ হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহ্হাবু। প্রিয় দর্শক, এই পবিত্র নাম এতটাই শক্তিশালী নাম, এতটা বরকতপূর্ণ নাম, একবার আমল করে দেখুন। যদি আপনি অভাবী থাকেন, যদি আপনার সংসারে অভাব থাকে, কষ্ট থাকে, ইনশাল্লাহ সব দূর হয়ে যাবে। জীবনে কোনোদিন আর এই অভাব অনটন আপনার সংসারে, আপনার পরিবারে, আপনার জীবনে আর আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরিপূর্ণ এই অভাবের, এই অভাব অনটনের কষ্ট হতে আপনাকে হেফাজতে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। তো চেষ্টা করবেন ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামটি যে পদ্ধতিতে আমি আপনাদেরকে পড়তে বললাম, এই পদ্ধতিতে পড়বেন ইনশাল্লাহ অবশ্যই এর ফজিলত, এর উপকার আপনি লাভ করতে পারবেন ইনশাল্লাহ।